নমস্কার, Dharma Sanskar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক বন্ধুরা, আজকের এই পর্বে আলোচনা করতে যাচ্ছি আসছে বৈশাখ মাসের, আসছে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের দু হাজার চব্বিশ সালের বৈশাখ মাসের অমাবস্যা ও পূর্ণিমার সময়ক্ষণ নিয়ে। অমাবস্যা ও পূর্ণিমার সময়ক্ষণ স্ক্রিনে দেওয়া আছে, চাইলে স্ক্রিনশট নিতে পারেন। ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে উৎসাহিত করবেন এবং নতুন থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর যথাসময়ে আপডেট পাওয়ার জন্য। আর প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব অতি সত্বর কমেন্টের উত্তর দিয়ে দিতে। তাহলে আসুন এবার জেনে নেওয়া যাক নতুন বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের বৈশাখ মাসের অমাবস্যা পূর্ণিমার সময়ক্ষণ। দর্শক বন্ধুরা, ভিডিওটির মূল অংশে যাওয়ার আগে Dharma Sanskar চ্যানেলের সকল সাবস্ক্রাইবার, নন সাবস্ক্রাইবার সকলকে জানাই নতুন বছরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। পরমপিতার রাতুল চরণে এই প্রার্থনা করেই শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। প্রথমেই আলোচনা করব বৈশাখ মাসের পূর্ণিমার সময়ক্ষণ নিয়ে। দর্শক বন্ধুরা, দশই বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ ইংরাজি মঙ্গলবার পূর্ণিমা এবং পূর্ণিমা তিথি শুরু হবে তার আগের দিন অর্থাৎ নয়ই বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ ইংরাজি সোমবার রাত্রি দুটো বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত থাকবে চতুর্দশী তিথি। তারপর শুরু হয়ে যাবে পূর্ণিমা তিথি এবং পূর্ণিমা তিথি থাকবে দশই বৈশাখ তেইশে এপ্রিল মঙ্গলবার শেষ রাত্রি শেষ রাত্রি চারটে বেজে বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি এবং এই পূর্ণিমাকে চৈত্রী পূর্ণিমা নামে জানা যায় এবং চৈত্রী পূর্ণিমা উপলক্ষে স্নান, দান, পূজাপাঠ আদি করা যাবে। দর্শক বন্ধুরা, এই বিশেষ দিনের দিন পঞ্জিকা নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, যেহেতু শ্রাবণ মাস চোদ্দোশো ত্রিশ বঙ্গাব্দের শ্রাবণ মাস মল মাস ছিল এবং শ্রাবণ মাস মল মাস হওয়ার কারণে চৈত্রী পূর্ণিমা পড়েছে বৈশাখ মাসে এবং এই বিশেষ দিনে সকাল পাঁচটা বেজে তেরো মিনিট গতে সূর্যোদয় হবে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিট একচল্লিশ সেকেন্ড গতে এবং এবং চন্দ্রোদয় হবে চন্দ্রোদয় হবে অপরাহ্ন পাঁচটা বেজে বত্রিশ মিনিট গতে। আগেই বললাম পূর্ণিমা তিথি থাকবে শেষ রাত্রি চারটে বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। চিত্রা নক্ষত্র থাকবে রাত্রি দশটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। বজ্রযোগ থাকবে শেষ রাত্রি চারটে বেজে চৌচল্লিশ মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ থাকবে দুপুর তিনটে বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। তৎপর ববকরণ এবং সূর্যদেব বিরাজ করবেন মেষ রাশিতে এবং চন্দ্রদেব বিরাজ করবেন কন্যা রাশিতে।
এবার শুভকর্ম, শুভকর্ম দীক্ষা এবং আরোগ্য স্নান। গোস্বামী মতে শ্রী শ্রী বলদেবের রাসযাত্রা এবং ভগবান শ্রীকৃষ্ণের বসন্ত রাসযাত্রা, শ্রী শ্রী হনুমান জয়ন্তী, বীর বজরঙ্গবলী হনুমানজির জন্মজয়ন্তী, পতাকা পূজা এবং শেষ রাত্রি চারটে বেজে বত্রিশ মিনিট পর্যন্ত চৈত্রীপূর্ণিমা তিথি থাকবে এবং এই উপলক্ষে স্নান, দান, পূজাপাঠ আদি করা যাবে এবং এই সময়কাল অবধি স্ত্রী তৈল, মৎস্য মাংসাদি এবং সম্ভোগ নিষেধ, তৎপর কুষ্মাণ্ড ভক্ষণ নিষেধ। এবার অমৃতকালের সময়ক্ষণ। অমৃতযোগ থাকবে সকাল সাতটা বেজে চল্লিশ মিনিট গতে সকাল সাতটা চল্লিশ মিনিট গতে সকাল দশটা বেজে ষোলো মিনিট পর্যন্ত থাকবে অমৃতযোগ। আবার দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট গতে দুপুর দুটো বেজে ছয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকছে অমৃতযোগ। আবার দুপুর তিনটে বেজে সাতাশ মিনিট থেকে দুপুর তিনটে বেজে সাতাশ মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে বারো মিনিট পর্যন্ত থাকবে অমৃতযোগ। আবার রাত্রি ছটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে অমৃতযোগ। আবার রাত্রি নটা থেকে রাত্রি এগারোটা বেজে বারো মিনিট পর্যন্ত থাকবে অমৃতযোগ। এবার পূর্ণিমার উপবাস এবং নিশিপালন। পূর্ণিমার উপবাস এবং নিশিপালন সেদিনই অর্থাৎ দশই বৈশাখ তেইশে এপ্রিল মঙ্গলবার। এবং শুভ সময় হলো সকাল আটটা সাতাশ মিনিট থেকে সকাল আটটা সাতাশ মিনিট থেকে সকাল দশটা ষোলো মিনিট পর্যন্ত অতিশয় শুভ সময়। প্রদোষে সন্ধ্যা পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিট একচল্লিশ সেকেন্ড গতে রাত্রি সাতটা বেজে বত্রিশ মিনিট একচল্লিশ সেকেন্ডের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতম এবং সায়ং সন্ধ্যা নাস্তি। এবার অমাবস্যার সময়ক্ষণ নিয়ে আলোচনা করব দর্শক বন্ধুরা। পঁচিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আটই মে দু হাজার চব্বিশ ইংরাজি বুধবার অমাবস্যা এবং অমাবস্যা তিথি শুরু হবে তার আগের দিন অর্থাৎ চব্বিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সাতই মে দু হাজার চব্বিশ ইংরাজি মঙ্গলবার সকালে দশটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে চতুর্দশী তিথি। সকাল দশটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে চতুর্দশী তিথি, তারপর শুরু হয়ে যাবে অমাবস্যা তিথি। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি এবং অমাবস্যা তিথি থাকবে অমাবস্যা তিথি থাকবে পঁচিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আটই মে দু হাজার চব্বিশ ইংরাজি বুধবার সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে অমাবস্যা তিথি। ভরণী নক্ষত্র থাকবে দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। সৌভাগ্য যোগ থাকবে সৌভাগ্য যোগ থাকবে সন্ধ্যা রাত্রি ছটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। নাকরণ থাকবে সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর কিন্তু নাকরণ। এবং এই বিশেষ দিনে চন্দ্রদেব এবং সূর্যদেব উভয়ই বিরাজ করবেন মেষ রাশিতে।
এবং এই বিশেষ দিনে সকাল নটা বেজে পঞ্চান্ন মিনিট চৌত্রিশ সেকেন্ড গতে বিক্রয় বাণিজ্য ধান্য ছেদন এবং গবাদি ক্রয় বিক্রয়। এবং সকাল পূর্বদিন সকাল দশটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে পরদিন অর্থাৎ পঁচিশে বৈশাখ আটই মে বুধবার সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত স্ত্রী তৈল মৎস্য মাংসাদি এবং সম্ভোগ নিষেধ, তৎপর কুষ্মাণ্ড বক্ষণ নিষেধ। এবং অমৃতযোগ থাকবে সকাল ছটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। সকাল ছটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে অমৃতযোগ। আবার সকাল নটা বাইশ মিনিট থেকে সকাল নটা বেজে বাইশ মিনিট থেকে সকাল এগারোটা বেজে ছয় মিনিট পর্যন্ত থাকছে অমৃতযোগ। আবার দুপুর তিনটে বেজে ছাব্বিশ মিনিট গতে বিকেল পাঁচটা দশ মিনিট পর্যন্ত থাকবে অমৃতযোগ। আবার রাত্রি ছটা বেজে সাতচল্লিশ মিনিট গতে রাত্রি নটা পর্যন্ত থাকবে অমৃতযোগ। আবার রাত্রি মধ্যরাত্রি একটা বাইশ মিনিট থেকে শেষ রাত্রি পাঁচটা বেজে দুই মিনিট পর্যন্ত থাকবে অমৃতযোগ। এবার অমাবস্যার উপবাস এবং নিশি পালন। অমাবস্যার নিশি পালন চব্বিশে বৈশাখ অর্থাৎ তার আগের দিন চব্বিশে বৈশাখ সাতই মে মঙ্গলবার অমাবস্যার নিশি পালন এবং সায়ংসন্ধ্যা নাস্তি। এবং সকালে দশটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে পুণ্যতরা গঙ্গা স্নান এবং সকাল দশটা সাতচল্লিশ মিনিট গতে গসহস্রী যোগ। গঙ্গা স্নানে সহস্র গোদান তুল্য ফল প্রাপ্ত হয়। এবং উপবাস অমাবস্যার উপবাস পঁচিশে বৈশাখ আটই মে বুধবার। তাহলে এ ছিল বৈশাখ মাসের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের বৈশাখ মাসের অমাবস্যা পূর্ণিমার সময়ক্ষণ। ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, তার সঙ্গেই শেয়ার করবেন। ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে উৎসাহিত করবেন এবং নতুন থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর যথাসময় আপডেট পাওয়ার জন্য। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন।